নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে সকাল দিকে খুবই চিন্তিত হয়ে পড়ছিলাম, কি রান্ধুম কি রান্ধুম, আজকে তো রান্দার কিছুই নাই। তারপর দিই মুরগির খাঁচার মধ্যে এই দেখেন দেশি মুরগির 7-8টা ডিম পাইছি। আজকে ডিম দিয়ে মালাইকারি রান্ধুম। মাছের মালাইকারি তো সবাই খাইছি, আজকে ডিমের মালাইকারি রান্ধুম। যেমন রান্নাটা সহজ, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ। চলেন রান্না করে যাই, রান্নাটা শুরু করে দিই। উনান ধরাইয়া কড়াইটা চাপাই দিছি, ডিম সিদ্ধ নিয়ে এবারে জল দিয়ে দেবো কড়াইতে। ডিমগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ডিমটা সিদ্ধ হইতে হইতে কিছু মশলাপাতি রেডি করে নেবো মালাইকারি রান্না। ঝাল ঝাল দেহা 7-8টা কাঁচা লঙ্কা, রসুন, আদা, গোটা জিরা, 5-6টা কাজু বাদাম, কালা সর্ষা, সামান্য একটুখানি হলুদের গুঁড়া, সামান্য একটুখানি নুন। এবার এই সমস্ত মশলা একসাথে ভালো করে নিপাস করে বাইটে নেবো। দেখেন সব মশলারই কি সুন্দর নিপাস করে বাইটে হেলাইছি। আর সর্ষের কিন্তু বেশ একটা ঝাঁঝ উঠা ধরছে। আর মশলাটা ডাইকে থুয়ে দেবো। মশলা বাটা হইতে হইতে ডিমগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর ডিমগুলো উঠাই নেবো। দেশি মুরগির ডিম দেখতে ছোট হলে কি হইব, পুষ্টি গুণে কিন্তু বিশাল বড়। সব কটা ডিমই ছোলা হয়ে গেছে, এবারে বাইজে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে এখন দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইয়ের সর্ষের তেলও গরম হয়ে গেছে, আর ডিমগুলো দিয়ে বাইজে নেবো। ডিমগুলো বেশ সুন্দর করে ভাজে নিছি, এবারে উঠায় নেবো।
ডিম ভাজা তেলের মধ্যে অল্প করে জিরা সোমবার দিয়ে দেবো। এবার দেবো ঘষেনি মেশিনটা ঘষে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেন বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম। নুন হলদি দিয়া পেঁয়াজটা প্রথমে ভালো করে তো ভাজে নিছি, তারপরে বাটা মশলাটা দিয়ে সুন্দর করে আবার কষানো হয়ে গেছে দেখেন। এবারে দিয়ে দেবো কুড়াই রাখা নারকেল। নারকেলটা দিয়ে মশলাপাতির সাথে দেখেন ভালো করে কষাই নিছি, কি সুন্দর ভাজা ভাজা হয়েছে দেখেন। এবার অল্প করে জল দিয়ে দেবো। মালাইকারির জলটা ফুটতে ফুটতে ততক্ষণ ডিমগুলোর মাঝখান থেকে কাইটা দুই ভাগ করে নেবো, তাহলে ভিতরে তেল মশলাটা ঢুকলে খাইতেও ভালো লাগবে। এই দেখেন কত সুন্দর হয়েছে না। মালাইকারিটা বেশ ভালো মতনই ফুটে উঠছে। এবারে ডিমগুলো দিয়ে দেবো। মালাইকারি যদি খুব বেশি ঝাল হয়ে যায় তাহলে কিন্তু খাইতে আর ভালো লাগে না, তাই নুন ঝালের স্বাদটা বজায় রাখার নিয়ে অল্প একটুখানি চিনি তরকারির মধ্যে এখন দিয়ে দেবো।
এবার উপর থেকে একটু গরম মশলা ছড়াইয়া তরকারিটা নামাই নেবো, মানে মালাইকারিটা নামাই নেবো। কি সুন্দর ঘ্রাণ বেরাইছে বন্ধুরা, দারুণ লাগা ধরছে কিন্তু। রংটা একবার খালি দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মালাইকারির, যেমন রং তেমন সুগন্ধ। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে সাধারণভাবে কিন্তু ডিমের মালাইকারিটা আজকে আমি রাঁধছি। আর ঘাস কাটতে যাওয়ার নিয়ে ভাই আইছিল, বাইরে টাইনে ধরে বসাইছি, আজকে বাইরে খাওয়াবো, ভাই খাইয়ে কইবো কেমন স্বাদ হয়েছে। আর প্লেটে বাইরে নিয়ে একটু বাইরে নিয়ে আসে। খাইতে কেমন আছে জানি না, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। ক্যামেরায় কতখানি বোঝা যাচ্ছে সেটাও কিন্তু আমি বুঝতে পারা ধরছি না। আমার চলেন বাইরে দিয়ে ভাই খায় কোক কেমন স্বাদ হয়েছে। নাও ভাই, খাই দাও তো কেমন হয়েছে। কেমন হয়েছে খাইতে?
খাইতে ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে। আর একটু পাইলে মনে হয় একটু খাইতাম।
তাই বেশি কিছু দিইনি, ঘরে যা ছিল সে দিয়েই রাঁধছি।
চরম টেস্ট হয়েছে।
যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। আজকে ভাই যখন কইছে খায়া খুবই স্বাদ হয়েছে, আর নতুন করে কওয়ার কিছু নেই, তাহলে মনে করি সত্যিই স্বাদ হয়েছে। কারণ যখন রাঁধছি খুবই সুগন্ধ কিন্তু বাইরে এসেছে, তাতেই বোঝা যাচ্ছে সত্যি স্বাদ হয়েছে। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার।